তোমরা কি জানো ভগবান শিবের আর এক নাম নীলকণ্ঠ? কিন্তু কিভাবে পেয়েছিলেন তিনি এই নাম? তার পেছনে রয়েছে একটা চমৎকার গল্প। তোমাদের আগেই বলেছিলাম, ঋষি দুর্বাসা একবার সমস্ত দেবতাদের অভিশাপ দিয়েছিলেন, তাদের শক্তিহীন রেখেছিলেন এবং তাদের সমস্ত সৌভাগ্য থেকে বঞ্চিত করেছিলেন। দেবতারা তখন ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চান। উনি তখন পরামর্শ দেন যে তাদের অমৃত পুনরুদ্ধার করতে সমুদ্র মন্থন করা উচিত, যা তাদের অমর হতে এবং হারানো ভাগ্য ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। দেবতারা তখন বাসুকী সর্প এবং মন্থনের দড়ি হিসেবে মান্দারা পর্বতকে স্থির করেন। মন্থনের সময় সাগর থেকে অনেক অনেক বিষ সহ অনেক কিছু বেরিয়ে আসতে থাকে, যা মহাবিশ্বের সমগ্র সৃষ্টিকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। এই বিষ ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে সমস্ত দেবতারা আবার ভগবান বিষ্ণুর কাছে যান। তিনি তখন বলেন, ভগবান শিবই একমাত্র যিনি তাদের রক্ষা করতে পারেন। ভগবান শিব তখন সেই বিষ পান করার জন্য রাজি হন এবং সেই বিষ যাতে গলা দিয়ে না নামে সেই জন্য গলা শক্ত করে চেপে ধরেন। আর সেই বিষের প্রভাবেই শিবের গলা নীল হয়ে যায়। এই কারণেই তাকে নীলকণ্ঠ বলা হয়। এখন তো বাংলায় শ্রাবণ মাস চলছে, আর এই সমুদ্র মন্থন হয়েছিল শ্রাবণ মাসেই। তার মানে মহাদেব এই সময়েই নীলকণ্ঠ নামটি পান।